রিকশা যাবে সংসদে বলতে মানুষের কথা। রিকশা প্রাণের বাহন জানে সব গোপন কথা। রিকশা যাবে সংসদে বলতে মানুষের কথা। রিকশা প্রাণের বাহন জানে সব গোপন কথা। জনগণ কি চায় জানে, আম জনতার রায় জানে। শ্রমিক, মজুর, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবখানে সবার মনের গোপন কথা বলবে সংসদ আজানে। সবার প্রাণের গোপন কথা বলবে সংসদ আজানে। দিকে দিকে উঠছে রব মাওলানা মামুনুল হক। ঢাকা ১৩ আসনে মাওলানা মামুনুল হক, মোহাম্মদপুরবাসীর প্রাণ মাওলানা মামুনুল হক। সংসদে রিকশা চাই, রিকশা সব মানুষের ভাই। রিকশা কুলি মজুরের, রিকশা ইঞ্জিনিয়ারের, রিকশা ডাক্তার আলেমের, পাদ্রি ও পুরোহিতের। রিকশা হাদিস কোরআনের, রিকশা বাইবেল পুরানের। সংসদেতে মামুনুল হক বলবে কথা মানুষের। দিকে দিকে উঠছে রব মাওলানা মামুনুল হক। দিকে দিকে উঠছে রব মাওলানা মামুনুল হক।